বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে পটলের একটা ধোকার রেসিপি শেয়ার করছি। তার জন্য আমি পটলগুলিকে ভালো করে চেষে ধুয়ে নিলাম। বাকলটা কিন্তু ছাড়াইনি, বাকলটা ছাড়ালে হবে না, বাকলটাই আমার দরকার। এই যে সবগুলি পটল এভাবে করে আমি চেষে ধুয়ে নিয়ে এসেছি। আর একটা গাজর উপরে বাকলটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর লাগছে এখানে বড় সাইজের একটা আলু, আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে এখন ম্যাশ করে নেব, নিয়ে গ্রেটারের সাহায্যে আমি পটলটা আর গাজরটাকে গ্রেট করে নেব। ততক্ষণে আমি আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। অনেকেই অনেকভাবে ধোকা করেন, আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা বন্ধুরা দেখবেন। দেখুন, আলুটাকে ম্যাশ করে নিলাম। এখন গ্রেটারের সাহায্যে পটলটাকে গ্রেট করে নিচ্ছি। পটলের বিচিগুলি কিন্তু ফেলে দেব। আমি এখানে কোনো রকম ডাল ব্যবহার করব না। আমি কি করে করছি বন্ধুরা দেখতে থাকুন। আমি সবগুলি পটল আর গাজরটা গ্রেট করে নিয়ে একসাথে মেখে নিলাম। দেখুন, এই পর্যায়ে আমি এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়ে দিলাম। তেল তো গরম হয়ে গেছে, এখন এটা ঢেলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দিয়ে অনবরত নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। গ্যাসের হিট কিন্তু একদম কম আছে, নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। আর ততক্ষণে আমি একটা থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল বা ঘি একটা কিছু হলেই হবে। যতক্ষণ না দলা পাকিয়ে আসছে ততক্ষণ নামাবো না, কষাতেই থাকবো। এই দেখুন বন্ধুরা, আমি থালাটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। আর পটলের ধোকার মাখাটা রেসিপিটা কিন্তু এই যে কাই খুলতে দিয়ে দিয়েছিলাম, তাই আমার হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, তার মানে এটা আমার হয়ে গেল। এখন থালার মধ্যে বিছিয়ে একটু ঠান্ডা করতে দেব।
10 মিনিট রেখে দিলেই হয়ে যাবে। আমি আলু ভাপিয়ে নিলাম, এই সবজিটার মধ্যে দেব। ততক্ষণ এটা ঠান্ডা হতে হতে আমি আলুটা ভেজে নেব। আমি কিন্তু পটলের বীজগুলি দেইনি, শুধু উপরের বাকলটাই দিয়েছি। এই দেখুন, কড়াইটা একদম খালি হয়ে গেছে। এখন আমি পুরো থালাটার মধ্যে বিছিয়ে দিচ্ছি, তারপর বরফির আকারে কেটে নেব। অসাধারণ হবে খেতে। দেখুন বন্ধুরা, আমি আলুটা ভাপিয়ে নিয়েছি আর কীভাবে কেটেছি দেখুন। ধোকার ডালনার মধ্যে দেব। এই যে কীভাবে থালের মধ্যে বিছিয়ে নিলাম। এখন একটা চাকুর সাহায্যে বা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তেল গরম বসিয়ে দিলাম। আমি একটু বড় আকারের শেপই নিচ্ছি। এভাবে একদিন ট্রাই করবেন বাড়িতে, নিরামিষ দিনে দুর্দান্ত লাগবে সাবেকি রান্না। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তাহলে আমি এগুলি ভেজে তুলে নিচ্ছি। তেল গরম বসিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি কড়াইতে। দেওয়ার সময় একটু চেপে চেপে সাইডগুলি দেবেন। গ্যাসের হিট কমিয়ে ভাজতে হবে।
এখন দিয়ে দিচ্ছি গ্যাসের হিটটা বাড়িয়ে। এখন বন্ধুরা, আমি সবগুলি বরফির মতো ভেজে নিলাম পটলের ধোকাগুলি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে আলুটা ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। গ্যাসের হিটটা বাড়িয়ে দেবো, যেহেতু আলু আমার ভাপানো আছে। মশলা কি নিয়েছি দেখুন, গোলমরিচের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা, জিরে, ধনের বাটা, কাঁচা লঙ্কা আর একটু মৌরি বাটা দিয়েছি। আর এখানে রেখেছি একটু কাজু বাদাম আর কিশমিশ বাটা। একটা টমেটো কুচি করে নিলাম। দেখুন বন্ধুরা, এই যে আলু ভেজে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা আর এলাচ দারচিনি, দুই তিনটা লং আর দুই তিনটা গোলমরিচ। এখন দিয়ে দেব জিরে ফোড়ন, আস্ত জিরে ফোড়নে দিচ্ছি। সমস্ত মশলার মধ্যে আমি জল দিয়ে একটু মশলাটাকে গুলে রাখলাম। আমি দিয়ে দিচ্ছি মশলাটা। এখন দিয়ে দিচ্ছি টমেটো, টুকরো করে রাখা টমেটো, একটা আস্ত টমেটো নিয়েছি। এখন একটু নুন দিয়ে দেবো, টমেটোটা মজে আসবে। দারুণ খেতে হয়, রুটি, সবজি, পরোটা, পোলাও সব কিছুর সাথে ভালো লাগে। মশলার সাথে একটু দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু নিরামিষ খাবার, একটু মিষ্টি না হলে ভালো লাগবে না।
আমি একটু জল দিয়ে সমস্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হলে আমি কাজু কিশমিশ বাটাটা দেব। দেখবেন বন্ধুরা, যদি আমার রান্নাগুলি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন কীভাবে রান্নাটা করছি। আমার কষানো হয়ে গেছে, এখন কাজু কিশমিশ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জল দিয়ে দেবো আবার বাটিটা দিয়ে। একসাথে এখন আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। আলু আর মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। আর আলু ভেজে রাখা বাটিটার মধ্যে আমি জলটা নিয়ে নিয়েছি জল দেওয়ার জন্য, দিয়ে দিচ্ছি। আমি বলছি বলে না, একদিন এভাবে ট্রাই করে তারপর বলবেন আমাকে কমেন্ট করে আসলে কীরকম হয়েছে খেতে। নুন টুন আমার সব দেওয়া আছে। এখন জলটা বলক আসুক, তারপর দিয়ে দিচ্ছি। জলটার বলক এসে গেছে বন্ধুরা। এখন আমি বরফিগুলি দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। শুকনো শুকনো ভাজিও খেতে পারেন, এগুলি খুবই খেতে ভালো লাগে। আস্তে আস্তে এগুলি দিয়ে একদম আস্তে একটা নাড়া দিতে হবে।
5 মিনিটের মতো ঝোলটার মধ্যে থাকবে বরফিগুলি পটলের। বন্ধুরা, পটলের ধোকার তৈরি আমার। গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, নামিয়ে নিলাম। এখন ড্রাই রোস্ট করা কসুরি মেথি উপরে ছড়িয়ে দিচ্ছি। খেতে কীরকম লাগবে দেখি বোঝা যাচ্ছে। একদিন হলো বন্ধুরা ট্রাই করবেন, আমি যেভাবে করেছি সেভাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।